আপনারা যতটুকু পেরেছেন তার চাইতে আরো পারার জন্য চেষ্টা করেন। মব সন্ত্রাস আপনারা বন্ধ করুন। বাংলাদেশে একটি মামলায় 900 লোককে আসামি করার প্রয়োজন নাই। যারা যারা এই অন্যায়ের পক্ষে ছিলেন তাদেরকে আপনারা, যারা এই হত্যাকাণ্ডের সাথে ছিলেন তাদেরকে আসামি করেন। আজকে বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্য চলছে, চাঁদাবাজি চলছে। আপনাদেরকে মনে রাখতে হবে, এইসবের ঊর্ধ্বে উঠে আমাদেরকে জাতির যে অঙ্গীকার, যে শহীদদের অঙ্গীকার, আবু সাইদ মুগ্ধদের অঙ্গীকার, আমাদের সেক্রেটারি একটা স্লোগান দেন, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সেই যুদ্ধ অব্যাহত থাকবে এবং সেই যুদ্ধের আহ্বান জানিয়ে আমরা বাংলাদেশকে স্বৈরাচারী ব্যবস্থা উৎখাতের জন্য লড়াই করে আমরা শেষ জীবন পর্যন্ত আমরা যারা আজকে শেষ পর্যায়ে আছি, আমাদের জীবন দিয়ে যাব, কিন্তু আমরা আমাদের পরবর্তী জেনারেশনকে আহ্বান করব এই জাতিকে চূড়ান্ত মুক্তি যাতে হয় সেই লক্ষ্যে তারা সেদিকে লক্ষ্য রাখবেন, তারা যেন সেইটা বাস্তবায়ন করতে পারে। এই বলে আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা যারা এই উত্তপ্ত রোদের মধ্যে দাঁড়িয়ে আছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ মোহাম্মদ সিরাজ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সিনিয়র সহসভাপতি, রাজপথের আপসহীন নেত্রী, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভানেত্রী মানে গণমানুষের নেত্রী বেগম তানিয়া রব। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বেগম তানিয়া রব।
ধন্যবাদ রোমান। আজকের দিনটিকে স্মরণ করতে হয়, গত বছর 16 তারিখ আমরা বিকেল 4টায় এখানে ছিলাম। 4টা থেকে আমরা জানতে পেরেছি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবু সায়েদ বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, পুলিশ তাকে গুলি করে মেরেছে। অপরাধ বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষে দাঁড়ানো, তাদের পক্ষে কথা বলা। আজকে তার স্মরণে আমাদের এই সমাবেশ। উপস্থিত নেতা কর্মী এখন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমে একটি সময় নিয়ে কথা বলতে চাই, সেটা হলো কি স্বপ্ন ছিল আমাদের ছাত্ররা, কি স্বপ্ন নিয়ে মাঠে নেমেছিল, রাস্তায় নেমেছিল, দিনের পর দিন তারা রাস্তায় ছিল, ছাত্র ছাত্রী শিশু। সেই স্বপ্নটা এক বছরের মাথায় কেমন যেন একটা ফিকে হতে শুরু করেছে।
এই যে ছাত্ররা নেমেছিল কোটা বিরোধী আন্দোলন মেধার পক্ষে, আমার জাতি সেটা শুনল না, রাষ্ট্র সেটা শুনল না, তৎকালীন যারা ক্ষমতায় ছিল তারা সেটা শুনল না। তারা শুনল ক্ষমতায় থাকতে হবে, তারা শুনল কি বলে, কি উছিলা দিয়ে ক্ষমতায় থাকা যায়। ঠিক তদ্রূপ ছেলেরা জীবন দিল, ছাত্র শিক্ষার্থী শিশুরা বাড়ির ছাদের উপর শিশু রেহাই পেল না। এমনই একটা অবস্থার পরবর্তীতে যে গণঅভ্যুত্থান হলো এবং স্বৈরাচার পালাতে বাধ্য হলো। তারপরে আমরা কি পেলাম? তারপরে যা পেলাম সেখান থেকে আমরা আজকে দাঁড়িয়ে আমরা বলছি এখনো সময় ফুরিয়ে যায়নি। অন্তর্বর্তীকালীন সরকার কি হয়েছে তাদের বুঝি না, তাদের প্রশাসন, তাদের শাসন ব্যবস্থা কারো চোখে পড়ে না, তাদের এতটুকু কৃতজ্ঞতা নেই যারা জীবন দিয়ে এই অভূতপূর্ব অভ্যুত্থান রচনা করেছে, তাদের প্রতি যে শ্রদ্ধা এবং যে দায়বদ্ধতা থাকার কথা তার থেকে সকলে সরে গিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারও সরে গিয়েছে। তাহলে রাষ্ট্রটার কি হবে? যারা এখন বড় বড় মিটিং করছে, বড় কথা বলছে, তাদের সকলকে চিনি আমরা, তাদেরকে দেখেছি, তাদের চরিত্র দেখেছি, তাদের আন্দোলন সংগ্রামে তাদের ভূমিকা দেখেছি। জায়গা থেকে নড়ে কেউ কথা বলে না, সকলে তার সুবিধার কথাটা বলে। আজকে যে যা হয়েছে, কি পরিমাণ চাঁদাবাজি হচ্ছে, কি পরিমাণ খুন হচ্ছে, শুধুমাত্র নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব এবং চাঁদাবাজির কারণে। কাদের লোকেরা চাঁদাবাজি করছে কে জানে না, প্রত্যেকে জানে। তারপরে তারা বড় বড় কথা বলে, আন্দোলন সংগ্রামে তাদের ভূমিকার কথা বলে, তাদের সংগ্রামের কথা বলে। এই নিছক কথাগুলো আর মানুষ শুনতে চায় না। সেজন্য আজকে আমি শহীদ দিবসে এটাই বলবো যে বাবা, তোমরা জীবন দিয়েছো, কিন্তু যে আকাঙ্ক্ষার জন্য, যে বৈষম্য বিরোধের জন্য তোমরা জীবন দিয়েছো, তা কি হচ্ছে? কবে হবে? এখানে সংস্কারের নামে যা চলছে, সময় ক্ষেপণ চলছে আমি মনে করি, এবং সংস্কারের সময়ও দেখা যাচ্ছে পক্ষপাতিত্ব হচ্ছে। কেন পক্ষপাতিত্ব হবে? সংস্কার হবে রাষ্ট্রের ফেভারে, জনগণের ফেভারে। সেখানে এই দল ওই দল, এটা তো বুঝলে হবে না। আমরা তো খুব কাছে বসে থাকি, আমরা দেখি তো সেখানেও চলছে এই সমস্ত নাটক। এসব নাটক বন্ধ করতে হবে, সংস্কার করতে হবে জনগণের পক্ষে, রাষ্ট্রের পক্ষে। কোন দলের পক্ষে সংস্কারের প্রয়োজন নেই। কোন দল গিয়ে সংস্কার করবেও না। যারা বলছে যে আমরা পার্লামেন্টে নির্বাচিত হয়ে গিয়ে সব করব, কিছুই হবে না কিন্তু, এটা মনে রাখবেন আপনারা। আজকে যারা এখানে আছেন, যারা শুনছেন, প্রত্যেককে বলছি আমি, রাজনৈতিক দল দিয়ে সংস্কার সম্ভব নয়। কারণ আমাদের দেশে রাজনৈতিক দল গড়ে উঠেছে এক ধরনের ভিন্ন সংস্কৃতির মধ্য দিয়ে। তাদের কাছে চাঁদাবাজি, গুন্ডামি সবকিছু বৈধ। সুতরাং এই দলগুলো যখন ক্ষমতায় যাবে, তারা কি করতে পারে, কতদিন সংস্কার করতে পারে, জনগণের ধারণা রয়েছে।
তাই আজকে সাইদ দিবসে বলছি, আফসোস নিয়ে বলছি, তারপরেও বলছি, এই ষড়যন্ত্র যারা করছে তাদের বিরুদ্ধে, এত বড় আত্মত্যাগের বিরুদ্ধে আমরা সেই ষড়যন্ত্রকে কিছুতেই সমর্থন করব না, কিছুতেই আমরা তাদেরকে সফল হতে দেব না। আমরা জনগণকে নিয়ে এখনো মনে করি যে সাইদ মুগ্ধরা জীবন দিয়েছে, যে 6 বছরের শিশু গোপা জীবন দিয়েছে, তাদেরকে স্মরণ করব। তাদের স্মরণের মধ্য দিয়ে আমরা রূপান্তরের বাংলাদেশকে সকলের জন্য কিভাবে গ্রহণযোগ্য করা যায় সেই জায়গাটি তৈরি করার জন্য আমরা আমাদের লড়াই সংগ্রাম চালিয়ে যাব। জেএসডি 80 সাল থেকে বলে এসেছে আপার হাউসের কথা, দ্বিকক্ষের কথা, সেই কথাগুলো সামনে চলে আসছে, কিন্তু সেখানেও রকমারি চালবাজি চলছে। আমরা শ্রম পেশার কথা বলেছি, শ্রম পেশার এবং বিশেষায়িত ব্যক্তিদেরকে নিয়ে আপার হাউস হওয়া উচিত, যেটা এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারে আমরা কিছুটা দেখি। তাহলে কি হতে পারে, সেই সরকারটা তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব পালন করতে পারে এবং দেশের নিম্নকক্ষে সমস্ত বিল যে জনগণের ফেভারে যাবে তা কিন্তু নয়, সেই ধরনের বিল নিয়ে তারা যেন পুনরালোচনা করতে পারে, সেটাকে নিয়ে পুনর্বিবেচনা করার জন্য আবার নিম্নকক্ষে পাঠাতে পারে। কিন্তু এই ধরনের গঠনমূলক কোনো চিন্তা ভাবনা সংস্কার কমিশনে হচ্ছে না। সেখানে সংখ্যানুপাতিক হারে, আনুপাতিক হারে এত কথা বলা হচ্ছে, কিন্তু দেশের শ্রমপেশার মানুষ তারা কোথায় কথা বলবে? তাদেরকে যদি সহযোগী করতে হয়, যাদের এখানকার সমস্ত কিছু কর্মকাণ্ডে ভূমিকা রয়েছে, তারা যদি আমাদের পলিসি নির্ধারণে কোনো ভূমিকা রাখতে না পারে, তাহলে তো যা বিগত দিনে ছিল তাই হবে, নতুন তো কিছু হবে না। তাহলে সাইদরা কেন জীবন দিল? তাহলে মুগ্ধরা কেন জীবন দিল? যে বৈষম্য বিরোধের জন্য, যে ত্রুটিপূর্ণ নীতিগুলোর জন্য আমরা এই প্রতিদিন এই সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছি, সেই ত্রুটি থেকে যদি বাঁচাতে চাই তাহলে আমাদের যেটা করতে হবে, আমাদেরকে এখনই সময়, এবারের মতো সুযোগ আর বাংলাদেশ কখনো পাবে কিনা আমি সেটা নিয়ে সন্দেহ পোষণ করছি। সমস্ত রাজনৈতিক দলগুলোকে আহ্বান করবো, প্রত্যেকের জায়গা থেকে নড়ে চড়ে বসুন, স্বার্থ ত্যাগ করা শিখুন, তবে আমি মনে করি রূপান্তরের বাংলাদেশ আমরা করতে পারবো। আবু সাইদরা, মুগ্ধরা যেটার জন্য জীবন দিয়েছে সেই দায় থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবো। সকলে ভালো থাকবেন। আমরা আমাদের সংগ্রাম এবং আমাদের পেশাজীবী শ্রমজীবীদের যে রাজনীতিতে কর্তৃত্ব অধিকারের যে লড়াই করছি দীর্ঘদিন ধরে, তা কখনোই বন্ধ হবে না যতক্ষণ না আমরা সফল এবং একটি আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো। ভালো থাকবেন সকলে। আমাদের সভার শেষে মিছিল হবে, সকলে মিছিলে অংশগ্রহণ করবেন। জাতীয় সমাজতান্ত্রিক দল যে আজকে সাইদ দিবসে এই আয়োজন করার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ অফিসের নেত্রী বেগম তানিয়া রব। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই সমাবেশের প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় নেতা, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক প্রখ্যাত ছাত্রনেতা, রাজপথের আন্দোলনের সংগ্রামের প্রতিটি দিনে যিনি রাজপথে উপস্থিত ছিলেন, সেই জুলাই আন্দোলনের অন্যতম অগ্রসৈনিক জনাব শহীদুদ্দিন মোহাম্মদ স্বপন। জনাব শহীদুদ্দিন মোহাম্মদ স্বপন এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
দুনিয়ার মজদুর, রাষ্ট্র হবে সংস্কার, আবু সাইদের অঙ্গীকার, রাষ্ট্র হবে সংস্কার, রাষ্ট্র হবে সংস্কার, এক হও, লড়াই করো, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
সংগ্রামী সাথী বন্ধুরা, শহীদদের স্মরণে রাষ্ট্র কাঠামো গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, যে অভিপ্রায়, রাষ্ট্র কাঠামো শ্রেণী পেশার মানুষের অংশীদারিত্ব প্রতিষ্ঠার দাবিতে জুলাই শহীদ দিবসে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির পক্ষ থেকে এই দিনটিকে স্মরণ করা এবং এই যে দাবি সেটিকে জাগিয়ে তোলবার জন্য আমাদের আজকের এই সমাবেশ সহযোগিতা করছেন আমাদের দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, মহানগরের সমন্বয়ক কামালউদ্দিন পাটোয়ারি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেত্রী, আমাদের অভিভাবক, দলের সিনিয়র সহ সভাপতি মিসেস তানিয়া রব, সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শিওর মিয়া সহ আমাদের নেতৃবৃন্দ এবং সাথী বন্ধুরা, আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যে আমরা আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, আমরা শুনেছি। আজ জুলাই শহীদ দিবস বাঙালি জাতির হাজার বছরের ইতিহাসের মধ্যে এটি একটি অন্যতম দিন। এই জুলাই শহীদ আবু সাঈদ যেই জন্য তার বুক পেতে দিয়ে ওই ঘাতকের গুলি বুকে ধারণ করেছিল, যে অসীম সাহসিকতার।